লন্ডনে তারেক রহমান এবং সেনাপ্রধানের মধ্যে গোপন বৈঠক, কি ছিল সেই বৈঠকের বিষয়বস্তু বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি এক গোপন সূত্রে জানা গেছে, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এমন এক সময়ে যখন সেনাপ্রধান জাতিসংঘ শান্তিরক্ষীদের সাথে বৈঠক করতে বিদেশ সফরে গিয়েছিলেন। তাহলে কিভাবে তিনি তার সরকারি সফরের মাঝেই লন্ডনে গোপন বৈঠকে অংশ নিলেন, আর কি বা ছিল সেই বৈঠকের আলোচনার বিষয়বস্তু? গোপন সূত্র বলছে, এই বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে আসন্ন নির্বাচন, বিরোধী দলের অবস্থান এবং সাম্প্রতিক ছাত্র আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এছাড়াও আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছিল নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিভাবে এই দলকে মোকাবেলা করা যায় সে বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে এই বৈঠক নিয়ে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সরকার কিংবা সেনাবাহিনীর পক্ষ থেকেও এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি। এই বৈঠকের সত্যতা এবং রাজনৈতিক প্রভাব নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। এই গোপন বৈঠক কি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন কোনো মোড় আনতে চলেছে, নাকি এটি শুধু একটি কাকতালীয় ঘটনা? জানতে চোখ রাখুন যমুনা লাইভে।